এই চারটা লাইট আমার আইপিএস সাথে দরকার নাই, যে কোনো একটা লাইট আমি আইপিএস সাথে দেবো। বিদ্যুৎ বিল কমানোর জন্য কিছু কিছু গ্রাহকেরা আছে দুইটা করে মিটার নেই, তো দুইটা করে মিটারে ওয়ারিং করার সময় আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। তো কীভাবে ওয়ারিং করতে হবে আপনাদেরকে আমি দেখাবো। তবে পল্লী বিদ্যুৎ কোনো কোনো সময় এভাবে আপনাদেরকে অনুমোদন দেয় না। তো আমি এখানে ওয়ারিং করব, এক মিটারের নিউট্রাল আর এক মিটারে চলে যাবে না। আবার এখানে আপনি আইপিএসও সেট করতে পারবেন। ধরুন আপনার বিদ্যুৎ দরকার দেড়শো ইউনিট, আপনি পঁচাত্তর ইউনিট এই মিটারে, পঁচাত্তর ইউনিট এই মিটারে দিতে পারবেন। আমার এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন, আপনি নিজেও ওয়ারিং করতে পারবেন। দেখুন আমি এখানে দুইটা মিটার থেকে তার নিয়ে আসছি, লাল কালো হলুদ কালো। এই তারের নাম্বার হচ্ছে two point five R M R এটা হচ্ছে two point zero R M. তো এই তারের সাথে এই তার কোনো সময় মিশবে না, তার ঢোকানোর সময় এই তারের সাথে এই তার মিশবে না। এবার আমি এখানে চার ওয়াল থেকে চারটা লাইটে লাইন আনছি। দেখুন এক তারের সাথে আর এক তার মেশার কোনো সম্ভাবনা নাই। আর কোথাও নিউট্রাল জয়েন না করে সরাসরি লাইট থেকে এখানে, লাইট থেকে এখানে, লাইট থেকে এখানে, চারটা লাইট থেকে এখানে নিউট্রাল ফেজ চলে এসছে, কোথাও যুক্ত হয় নাই। আর এই পাশে, এই পাশেও দেখুন একই অবস্থা। এই পাশেও এখানে যাবে রেগুলেটর, এখানে যাবে সুইচ, এখানে যাবে রেগুলেটর। দেখুন এখানে আমি মেন তারটা নিয়ে এসেছি এবং অন্য মিটার থেকে তারটা নিয়ে এসেছি। তো আমি এখানে হলুদ আর কালো এই তারটা আইপিএসে ব্যবহার করব, তারপরে এখানে নিয়ে আসব। মিটার থেকে সরাসরি আইপিএসে যাবে, তারপরে এখানে আসবে। এখানেও তাই, সরাসরি মিটার থেকে আইপিএসে যাবে, তারপরে এখানে আসবে। তো এই তারের সাথে এই তার যুক্ত আছে, এখানে সকেট বসবে। তো সকেটেরটা আমি এখানে ভাঁজ করে রাখি। তো আমি মিটার থেকে যখন আইপিএস দিয়েছি তো তখন আমার এই হলুদ আর কালো আইপিএস হয়ে গেছে, এই হলুদ আর কালো আইপিএস হয়ে গেছে। তো আমি এই ফ্যান থেকে লাইনটা এই মিটার দেবো নাকি আইপিএস সাথে দেবো, এই মিটার দেবো নাকি আইপিএস দেবো? আমার আমি ফ্যানটা ধরুন আইপিএসেই চালাবো, আমি আইপিএস সাথে লাগা লাগালাম, তাহলে এটা ফাঁকা থাকলো। আবার এখানে যে চারটা লাইট হবে, এই চারটা লাইট আমার আইপিএস সাথে দরকার নাই, যে কোনো একটা লাইট আমি আইপিএস সাথে দেবো। ধরুন আমি এটা আইপিএস সাথে লাগাবো, তো আমি আইপিএস সাথে সুইচের মাধ্যমে এখানে লাগাবো। লাগানোর পর এই তিনটা আমি এই মিটার দিয়ে দিলাম। তাহলে কি হলো, আমার এখানে তিনটা লাইট গেল এক মিটারে, একটা লাইট গেল এক মিটারে, আর সেই মিটারের সাথেই আইপিএস আছে এবং এর সাথেই ফ্যানটা। তাহলে আমার এখানে রুমটা ভাগ হয়ে গেল। এভাবেই আমি সমস্ত রুমই ওয়ারিং করব। ধরুন আমি এখানে চারটা সুইচ লাগাইছি, দেখুন একটা সকেট লাগাইছি এখানে, এখানে ফ্যানের রেগুলেটর। আচ্ছা, এবার ফ্যান থেকে এসেছে, এইটা এসেছে ফ্যান থেকে, দেখুন ফ্যানের রেগুলেটর আছে, ফ্যানের রেগুলেটর আছে, ফ্যান থেকে ওয়ান পয়েন্ট জিরো আর এম এর তার দিয়ে লাল কালো দেওয়া আছে। আর এইটা এসছে দেখুন নিউট্রাল এবং হলুদ, এটা আমি নিউট্রাল আর হলুদ সাথে লাগাই দিয়েছি। এটা হচ্ছে যেই মিটার থেকে আইপিএস এবং একটা মিটার, তারপর আইপিএস, তারপরে এখানে চলে আসলো। এই যে অপর যে একটা মিটার আছে, এই মিটারটি কিন্তু আপাতত অফ করা আছে, এটা আইপিএস এর মাধ্যমে দিতে হবে যাতে অন্য মিটারে চলে না যায়। আর এইটা হচ্ছে সকেট, সকেটটা হচ্ছে আইপিএস যে লাইনটা যাবে আইপিএস সাথে দিয়ে না দিয়ে অন্য মিটারে দিতে হবে যাতে আইপিএস নষ্ট না হয়। অনেকে আছে আইপিএস দিয়ে থাকে, যারা সাবধানে চালাতে পারে তারা সাবধানে চালাতে পারে, যারা সাবধানে চালাতে পারে তারা এখানে আইপিএস দেয়, সবাই দেয় না, কিছু কিছু লোক দিয়ে থাকে। আর এখানে আমি দেখুন একটা মিটার, দেখুন একটা মিটার থেকে যে আইপিএসটা চলে আসলো, এ দেখুন আইপিএসটা চলে আসলো। এই আইপিএসটা আসার পর একটা শুধুমাত্র সুইচ হয়েছে, সুইচ হয়েছে দেখুন এখানে দেখলে পরে বুঝতে পারবেন, এখানে সুইচ হয়ে আবার ওয়ান পয়েন্ট জিরো আর এম এর তার দিয়ে চলে গেছে টু, আর বাদ বাকি সবগুলাই দেখুন আরেকটা মিটার হয়ে গেল। এখানে নিউট্রাল এক এক নিউট্রাল আর এক নিউট্রালের সাথে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো বন্ধুরা আপনারা যদি এইভাবে ওয়ারিং করে থাকেন তাহলে সুন্দর মতো ওয়ারিং করতে পারবেন, বিদ্যুৎ বিল বেশি আসবে না। এবং এই তার ঢোকানোর ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।